বাংলাদেশজামায়াতেইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, বাগেরহাট জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, রামপাল মোংলার গণমানুষের নেতা আলহাজ মল্লিক আব্দুল হাই বক্তব্য রাখবেন।
বাংলাদেশজামায়াতেইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, বাগেরহাট জেলা জামাতের সংগ্রামী আমির, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জনাব মাওলানা রেজাউল করিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইরা আন্দোলন করতে করতে শেষ পর্যন্ত নিরস্ত্রভাবে যুদ্ধে নেমে পড়েছিলেন, আপনারা দেখেছেন। সেই যুদ্ধের পরে একটি বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। সংগ্রামী বন্ধুগণ, একটা মায়াবী আবেদন, একটি মায়াবী আহ্বান, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আজকে দুঃখ লাগে, কোরআন যখন নাজিল হয়েছিল পাঁচ আয়াত প্রথম নাজিল হয়েছে, তারপরে আট আয়াত নাজিল হয়েছে, পরের আট আয়াতের তিন নম্বর আয়াত ওয়ারাব্বাকা ফাকাব্বির, তোমার প্রভুর প্রভুর বড়ত্ব ঘোষণা করো, তোমার প্রভুর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। কিন্তু আজকে আমরা যারা ইমানদার, আল্লাহু আকবার স্লোগান দিতে আমরা কি করি, কুণ্ঠিত বোধ করি। ওটা বলি ব্যক্তিগত ব্যাপার, ওটা আমাদের দলীয় স্লোগান নয়। কোরআনকে অস্বীকার করার সময় আল্লাহু আকবার, আল্লাহর মহত্ব, আল্লাহর বড়ত্ব, আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর শ্রেষ্ঠ, আল্লাহ আইনদাতা, মৃত্যুদাতা, হুকুমদাতা, রিজিকদাতা, তারপরে আর কেউ নেই। কিন্তু আজকে আমরা রিজিকদাতা বানিয়ে দিচ্ছি অন্যদেরকে। আমরা মনে করি জামায়াতেইসলামী তো ক্ষমতায় যেতে পারছে না, তাহলে অমুকরা ক্ষমতায় চলে যাচ্ছে, তাদেরকে ভোট দেওয়া দরকার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন উতবা সাইবা, তারাই তখন রাজত্ব করছিল, যারা তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আল্লাহু আকবার স্লোগান দিয়ে চরিত্র জানান দিয়েছেন, তারাই পরবর্তীতে অর্থনীতি পরিচালনা করেছিলেন। কিন্তু আজকে আমরা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়ে আমরা মনে হয় যে কি শিরকের পিছনে দৌড়ে। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় ভাইরা, আজকে যত অশান্তি, যত বিশৃঙ্খলা, যত দুর্নীতি, সব কিছুর পিছনে দুটা দুটি সব কিছুর পিছনে দুটা জিনিসের অভাব। একটা হচ্ছে আদর্শের অভাব, আর সেই আদর্শের গড়া নেতৃত্ব এবং কর্মী বাহিনীর অভাব। যারা আজকে আন্দোলন করছে, যারা চেষ্টা সাধনা করছে, তাদেরকে আপনি দিকে তাকিয়ে দেখুন, তারা কোন আদর্শ নিয়ে লড়ে। যারা বিদায় নিয়েছে ধর্ম নিরপেক্ষতাবাদের আদর্শ, যারা এই বাংলাদেশে এখন আছে তারা কোন কোন আদর্শ নিয়ে আজকে লড়াই করছে? জামায়াতেইসলামী আজকে একটি আদর্শ নিয়ে লড়াই করছে, সেটি হচ্ছে আল্লাহ রসুল যে আদর্শ নিয়ে পৃথিবীতে এসেছিলেন সেই আদর্শ। আর তারই গড়া লোকজন আজকে কি করছে?